সাতান্ন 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 হাজার টাকা গরু দেবো আজকে দর্শক ভাইদের।
কি সাতান্ন মামা?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা, একদম রানী শঙ্কর বাচ্চা দিব, ঠিক আছে? সাতান্ন হাজার টাকা পার পিস গরু দিব ভাই, সাতান্ন হাজার টাকা দিব ভাই।
পার পিস সাতান্ন হাজার টাকা। আর চারটা গরু যদি একসাথে কেউ লটে নেয় তাহলে কি অফার রাখছেন?
চারটা গরু কোন দর্শক ভাই যদি একসাথে কোথাও যদি নেয় সেক্ষেত্রে আমি একদম গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো স্থানে।
সারা বাংলাদেশ যে কোনো স্থানে। তো চলেন আমরা এক এক করে গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন যাই,
সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি চমৎকার মামা, এটা কি জাতের গরু?
দর্শকদের দেখাও হলস্টাইন ফ্রিজিয়ান। আমি কব না এডিএল এর বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা, আমেরিকান বিশের বাচ্চা বলবো না, না আমি কিছুই বলবো না।
হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলো বলবেন না,
দশ বারে যাচাই বাছাই করবে, ঠিক আছে?
দর্শকরা যাচাই বাছাই করে নিবে।
দশ বারে যাচাই বাছাই। দেখাও সুরটা গোলাপি দেখো, কানটা একদম এক মুষ্টি কান থাকতে হবে, ঠিক আছে?
এক মুষ্টি কান দর্শক দেখতে পাচ্ছেন,
মাথাটা ছোট থাকতে হবে, চামচুস গুলো দেখো একদম পাতলা দেখতে হবে, পা হাত পা গুলো দেখাও, ঠিক আছে?
একদম মোটা মোটা আছে,
একদম মোটা মোটা থাকতে হবে, লেজটা হাঁটুর উপর থাকতে, মাথাটা কত ভারী দেখাও দর্শক ভাইদের, ঠিক আছে?
মাজাটা ভারী দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইদের দেখো, খাওয়াটা দেখাও, দর্শক ভাইদের দেখাও, তলাটা দেখাও, নিপুল চারটা নিপুল দেখো, দর্শক চারটা নিপুল দেখো, দেখছো চারটা নিপুল চার জায়গায়, একদম চার জায়গায় থাকবে, ঠিক আছে?
তলাটা একটু দেখাই দিই দর্শকদের। চারটা নিপল সুন্দর, চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ পরিবেশ দর্শকের দেখাবো না, টানি দেখাবো না, দর্শক যা আছে এর ভিতরে আছে, ঠিক আছে? দর্শকের দেখাও, কিচ্ছু কমে না, একদম স্বাদ না, একদম স্বাদ না, কিচ্ছু কমে না।
একদম স্বাদ না একটা গরু,
জায়গা কত দিয়েছে এটা, জায়গা কত দিয়েছ দর্শকের দেখো।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে এটার?
বয়স মামা এটা সাত মাস প্লাস মাইনাস আছে মামা।
সাত মাস প্লাস মাইনাস আছে। দামটা কি সিঙ্গেলে রাখছেন?
আমি সিঙ্গেলে রাখি, আমি চারটা লটে করছি মামা, সাতান্ন হাজার টাকা পরে পার পিস সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা মামা।
লটের পার পিস সাতান্ন হাজার টাকা। আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দাম দরে একটু ভিন্নতা থাকবে মামা।
তো চলুন আমরা প্যাকেজের দুই নম্বর গরুটা দেখে আসি।
জি জি চলেন যাই।
মামা সিরিয়াল নাম্বার দুই, এটা একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
আমি কব না মামা, এটা হচ্ছে রানী গরু এবং হচ্ছে আমেরিকান বীজ এবং হচ্ছে এগারোশো পঞ্চান্ন এগারোশো পঞ্চান্ন বলের বীজ, আমি সেটা বলবো না মামা, ঠিক আছে?
হুম, এগুলো বলবেন না।
আমি দেখিলে আসি না ভাই, আমি গৃহস্থর বাতেন কিনলে আসি, আমি খামার তেন কিনলে আসি, আমি তো দেখি নাই ভাই এটা আছে, এর ভিতরে ইয়া আছে, কি আছে না আছে, আমাকে দেখাইছে কখনো দেখে না।
হুম, কি আছে না আছে। হ্যাঁ,
আমি যে ফাপড় মারি যে আমি গরু বিক্রি করবো তা না, ঠিক আছে? এটা দশ বারে যাচাই করবে এটা কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কি আছে কিনা, ঠিক আছে?
দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
যাচাই বাছাই করবে।
বয়সটা কেমন আছে এটা?
বয়স এটা আছে সাত মাস প্লাস মাইনাস মামা।
সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি মামা, একদম যাতে মানে পরিপূর্ণ সুস্থ।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দেখো, দেখো খাওয়া দেখো, দেখো ঘাস খাচ্ছে, দেখো খাওয়া দেখো, পরিপূর্ণ সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন
কানটা দেখো কত ছোট, ঠিক আছে? চামচুস গুলো প্রতিটা করে চামচুস পাতলা থাকতে হবে, ঠিক আছে?
পাগলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা,
বাহাত্তর গুলো দেখো কত মোটা মোটা, প্রতিটা লেজ হাঁটুর উপরে থাকা লাগবে, হাঁটুর উপরে থাকা লাগবে।
হাঁটুর উপরে লেজ আছে, মাজাটা ভারী দেখতে পাচ্ছি।
মাজা দেখো কত ভারী মাজা, দেখো তলাটা দেখো, দশ বাজি তলাটা দেখো, দেখো
তলাটা একটু দেখা দেন দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর, প্রচুর জায়গা ভেতরে।
পশু যায়, কোনো গরু লাত্তি মারতে কোনো কিছু মারবে না, ঠিক আছে? এর তলে প্রতিটা বাড়ির ফ্যামিলি হচ্ছে ছোট বাচ্চা পর্যন্ত লালন পালন করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ,
কিচ্ছু করতে পারবে না।
যে কোনো মা বোন দহন করতে পারবে, খুবই পাতলা।
চামড়া দেখো কত পাতলা একদম নামিয়ে আছে, ঠিক আছে?
তো এটার দাম থাকলো তাহলে প্যাকেজে সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ সাতান্ন হাজার প্যাকেজে।
দর্শক ভাইয়ের তাহলে পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই
মামা প্যাকেজ নাম্বার তিন, এটা তো চমৎকার প্রিন্ট আসছে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
মামা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে,
চারটা গরু আল্লাহর মধ্যে মাশাআল্লাহ, চারটা গরু কোনোটাই কালার কালার কম নাই, ঠিক আছে? এ হচ্ছে ভালো, এ হচ্ছে ভালো, ঠিক আছে?
একটার থেকে আর একটা আরো বেশি ভালো।
একটা ভালো, কিন্তু আমি গল্প করবো না, দশ বারে এটা যাচাই করবো, ঠিক আছে?
যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নিতে হবে, ঠিক আছে।
বয়সটা কত আছে এটা?
বয়স এটা হচ্ছে সাত মাস প্লাস মামা,
সাত মাস প্লাস, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। দেখো দর্শকের দেখো মাথাটা কত ছোট, কান্দা কত ছোট, চামচুস গুলা দেখো, পা কত পাতলা, পা হাত পা গুলা দেখো কত মোটা মোটা, ঠিক আছে।
অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। দর্শকদের মাজাটা দেখাই, ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
মাথাটা দেখো কত ভারী মাজা, দেখো দর্শক দেখো তলাটা দেখো, ওরে আল্লাহ তলাটা দেখো দর্শক,
তলাটা দেখাই দেন দর্শক ভাইদের একটু। দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে, প্রচুর জায়গা,
প্রচুর জায়গায় দেখো, প্রচুর জায়গা হাত দিছে দেখছো, দেখো নামিয়ে দিছে, একদম লাজুক কোয়ালিটি দেখছো কত জায়গা, দেখছো জায়গা কত, কিচ্ছু করবে না, তো নামা দিছে, দেখছো জায়গা কত।
লাজুক প্রচুর জায়গা। দর্শক
ইনশাল্লাহ এইসব গরু আল্লাহর রহমতে দর্শকের লালন পালন করলে এমনি আল্লাহর রহমতে দেখা যায়।
লালন পালন করলে
এটা দুই চার মাস পুষলে এইসব গরু লাখ টাকার উপরে গরু, ঠিক আছে।
লাখ টাকার উপরে হয়ে যাবে। তো এটাও তাহলে প্যাকেজের দাম থাকলো সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা
চলুন আমরা পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
চলেন যাই।
মামা সাতান্ন হাজার টাকা প্যাকেজে সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি। এটা তো কালার প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে,
আল্লাহর রহমতে কোনোটাই কমতি নাই মামা। দেখাও খাওয়াটা দেখাও, নাকটা দেখো কত গোলাপি, ঠিক আছে, প্রতিটা গরু দেখো কানটা কত ছোট, ঠিক আছে, চামচে দেখো একদম পরিপূর্ণ সুস্থ সবল। কোনো যদি একটু যদি উনিশ কুড়ি দেখাতে পারে সে গরু রিটার্ন ব্যাক, ঠিক আছে, হ্যাঁ রিটার্ন ব্যাক ইনশাল্লাহ।
মানে কোনো সমস্যা হলে রিটার্ন নিতে পারবে। তো এটার বয়সটা কেমন আছে?
মামা এটা বয়স সাত থেকে আট মাস।
তো মামা বয়সটা কত আছে এটা?
মামা এটা বয়স সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাস বয়স আছে।
জি মামা এটা সাত থেকে আট মাস বয়স মামা।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
তাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল একদম হলস্টাইন ফ্রিজিয়ান। যদি কেউ যদি বলেছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, তা আমি চ্যালেঞ্জ করলাম মামা, আমি চ্যালেঞ্জ করলাম মামা।
চ্যালেঞ্জ করলেন,
আমার চারটা গরু আছে, কেউ যদি বলছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান না, আমি চ্যালেঞ্জ করলাম মামা, ঠিক আছে।
চ্যালেঞ্জ থাকলো। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন পা গুলো অনেক মোটা মোটা, মাজাটা একটু দেখায় দর্শকদের, ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন, লেভেল সুন্দর।
দেখো দর্শক দেখাও মাজাটা দেখো কত ভারী মাজা, দেখো দর্শক ভারী মাজা, একদম লেভেল থাকতে মাজা, ঠিক আছে, সুন্দর
ন্যাসটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছেন,
একদম লেজটা দেখো হাতের উপরে লেজ থাকবে, প্রতিটা গরু চারটা গরু চারটা গরু হাটের উপরে থাকতে হবে, ঠিক আছে।
তলাটা একটু দেখায় দেন দর্শক ভাইদের,
তলাটা দেখাও, চারটা তলা চারটা নিপুল চার জায়গায় আছে ইনশাল্লাহ। চারটা থেকে পাঁচটা নিপুল হলে দশ হাজার নেওয়া লাগবে না, ঠিক আছে। জায়গা দেখো কত জায়গা দেখছো, প্রচুর জায়গা, আমি তাই নিয়ে দেখাবো না, ঠিক আছে।
প্রচুর জায়গা, প্রচুর। তাহলে এটা থাকলো সিরিয়ালের সর্বশেষ, এটার দামও থাকলো প্যাকেজে সাতান্ন হাজার টাকা। তো যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি অফার রাখছেন?
সাতান্ন হাজার টাকা মামা। দাম দরের ভিন্নতা, সেক্ষেত্রে দাম দরের ভিন্নতা থাকবে মামা, এখানে আলোচনা করে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আলাপ আলোচনার মাধ্যমে দর্শক নিতে পারবে। তো মামা আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে, আর বাসা এবং খাবার দুটো একসাথে মামা।
একসাথে খামার এবং বাসা, যারা দেশীয় ভাই আছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে,
জি মামা। হ্যাঁ দেশি নিলে, আর বিদেশি ভাইরা যেগুলো বিদেশি প্রবাসী আছে যেসব ভাইরা, সেগুলো দেখবে অনলাইনে দেখবে, যাচাই ফাচাই করবে ইনশাল্লাহ। আমি নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ, একদম পৌঁছে দেবো ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছে দিবেন। ওকে মামা, আপনার মূল্যবান সময় দিয়ে এত সুন্দর চারটা গরু কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।